বন্ধুরা, আবারও শুরু করা হয়েছে দুয়ারে সরকার ক্যাম্প পনেরোই ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। আপনারা যে যেভাবে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে যে কোনো স্কিমের জন্য আবেদন করেছেন ঠিক একইভাবে পনেরোই ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। তবে এখানে একটা কথা হচ্ছে, এই দুয়ারে সরকার ক্যাম্পে অর্থাৎ পনেরোই ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যে ক্যাম্প চলবে সেই ক্যাম্পে কি নতুন কোনো স্কিম অ্যাড করা হয়েছে? যদি করা হয়ে থাকে তাহলে আপনি সেটাকে আপনার নিজের মোবাইল দিয়ে খুব সহজেই কিন্তু চেক করতে পারবেন। তো কিভাবে চেক করবেন সেই প্রসেসও আমি দেখাবো। তো এই প্রসেসটা দেখানোর আগে আমি একটাই রিকোয়েস্ট করব, আপনি যদি চ্যানেলের নতুন মেম্বার হন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। তো চলুন কীভাবে দেখবেন দুয়ারে সরকার ক্যাম্পে কোন স্কিম নতুন অ্যাড করা হয়েছে। এর জন্য আপনার মোবাইলে বা কম্পিউটারে যে কোনো একটি ব্রাউজারকে ওপেন করবেন এবং লিখবেন দুয়ারে সরকার। দুয়ারে সরকার লিখে এটাকে সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে সর্বপ্রথম যে লিঙ্কটি আসবে অর্থাৎ Duare Sarkar government of West Bengal, এই লিঙ্কে ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করার পর আপনার সামনে আরও একটি অপশান চলে আসবে। তো দেখুন এই ধরনের অপশান খুলে যাবে। তো এখান থেকে আপনাকে দেখে নিতে হবে যে আপনার কোথায় আপনার দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে, সেটা আপনি এখান থেকে চেক করতে পারবেন। সেটা হচ্ছে যে ফাইন্ড your camp, এই যে ফাইন্ড your camp এই অপশানটিকে দেখতে পাচ্ছেন, এখান থেকে চেক করতে পারবেন। এবার দুয়ারে সরকার ক্যাম্পে কোন কোন স্কিম অ্যাড করা হয়েছে সেটা আপনি কিভাবে দেখবেন, তার জন্য দেখুন নো your scheme এই যে অপশানটিকে দেখতে পাচ্ছেন এই অপশানে ক্লিক করবেন। তো এই অপশানে ক্লিক করার পর দেখুন এখানে মোটামুটি আপনার ছত্রিশটা স্কিম রয়েছে। এই ছত্রিশটা স্কিমের মধ্যে আপনি কোনটাতে কোনটাতে অ্যাপ্লাই করবেন সেটা ডিটেলস কীভাবে দেখবেন যে আমার এটার জন্য এই ডকুমেন্টস লাগবে। তো ধরুন আমি কৃষক বন্ধুর জন্য আবেদন করব, তার জন্য এখানে দেখুন ভিউ স্কিম ডিটেলস, তো এই অপশানে ক্লিক করব। তো এই অপশানে ক্লিক করার পর তো দেখুন এখানে কারা কারা সুবিধা পাবেন, কি কি নথি লাগবে, কি কি কাগজপত্র লাগবে, সব কিন্তু এখানে লেখা রয়েছে। তো এগুলো দেখে আপনারা কাগজগুলো জোগাড় করে নেবেন। এরপর আপনি যদি খাদ্যসাথীর জন্য আবেদন করতে চান তাহলে ভিউ স্কিম ডিটেলস এই অপশানে ক্লিক করার পর আপনার সামনে এই ধরনের অপশানগুলো চলে আসবে। তো দেখুন এখানে কী কী আপনার লাগবে, কমন ফর্ম অথবা পাঁচ নম্বর ফর্ম আপনাকে ফিল আপ করতে হবে, বর্তমান ডিজিটাল রেশন কার্ডের প্রতিলিপি জমা দিতে হবে। তো এগুলো আপনারা দেখে নেবেন। দেখার পর যেসব নথিপত্র লাগবে, যেসব কাগজপত্র লাগবে সেগুলো আপনারা জোগাড় করে রাখবেন। তাহলে দুয়ারে সরকার ক্যাম্পে যে কোনো কাগজপত্র জমা দিতে আপনার সুবিধা হবে। তো এভাবে আপনারা দেখে নিতে পারবেন যে দুয়ারে সরকার ক্যাম্পে নতুন কোনো স্কিম অ্যাড করা হয়েছে কি না, আর যে স্কিমের জন্য আপনি আবেদন করবেন সেটা নথিপত্র কী লাগবে বা কাগজপত্র কী লাগবে।